আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকে টেলিগ্রামের আরও একটি নতুন বট শেয়ার করব, যার মাধ্যমে আপনি মাত্র 6 দিন বাকি আছে, 6 দিনের ভিতরে আপনি কিন্তু খুব সহজে আপনি মাইনিং করে যে কয় টাকা earning করতে পারেন আপনি কিন্তু 6 দিনের ভিতরে পেয়ে যাবেন। 6 দিন পরে এই সাইডে পেমেন্ট করবে। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনারা যারা এখনও অ্যাকাউন্ট করেননি তারা দ্রুত এই সাইডে Account create করবেন। তো দেখেন, আমি সম্পূর্ণ ভিডিওটি আমি দেখাই দিতেছি কীভাবে কী করতে হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমরা সরাসরি চলে যাব এই জায়গায়। এই জায়গায় আসার পর আমি এই জায়গায় লিঙ্কটি লিখে রাখছি, এই জায়গায় দিয়ে রাখছি, যাতে আপনার বুঝতে সুবিধা হয়। আর এই লিঙ্কটি আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। সরাসরি ওই জায়গা থেকে এই লিঙ্কের উপরে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে অটোমেটিক ডিরেক্ট আপনার কিন্তু টেলিগ্রামে নিয়ে আসবে। দেখেন, আমি যখন আপনি ক্লিক করবেন এরকম একটু অপশন চলে আসবে। তো তারপর আপনার স্টার্টের উপরে ক্লিক করে দেবেন। তো আমি স্টার্টের উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে হ্যাঁ, এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে যে দেখতে পাচ্ছেন যে নিচে কন্টিনিউ, তো আমরা কন্টিনিউর উপরে ক্লিক করে দেবো। কন্টিনিউ, আবার কন্টিনিউ করবো। এরকম কন্টিনিউ করার পর স্টার্ট মাইনিং। তো তারপরে এই জায়গায় ক্লাইম করে দেবো। তো ক্লাইম করে দেওয়ার পর এই জায়গায় দেখতে পাবেন যে উপরে জায়গায় দেখতে পাবেন earn পার ট্যাপ, তারপর earn পার আওয়ার, তারপর earn, তারপর এনার্জি, ঠিক আছে? তো তিনটে স্টেপ দেখতে পাবেন। তো তারপরে এই জায়গায় আপনি ট্যাপ করে earning করতে পারবেন। তো তারপরে আসি দ্বিতীয় অপশন। তো আমরা যদি এই জায়গায় আসি আগে প্রমোট, তারপর এই দুইটা আমি দেখি আগে। প্রোমোতে যদি আমরা আসি, প্রোমোতে যে প্রোমো কোড থাকে, আপনার প্রোমো কোড সচরাচর আপনারা পাবেন না, এটা আমাদের দরকার নাই। তারপর অ্যারেন্ট, এটার উপরে যদি ক্লিক করি, তারপর এটার উপরেও এরকম কিছু নাই। এটা হচ্ছে অ্যারিনা, ওটা হচ্ছে যারা অনেক বেশি earning করছে বা যারা টপ, তাদেরকে হয়তো বা এটা দেখানোর জন্য এটা দেওয়া আছে, ওটা হাইলাইট করা, ওটা শো করতেছে না। তো তারপর আমরা যদি আসি, এই জায়গায় দেখতে পাচ্ছেন যে মাইনে, তো আমরা যদি এটার উপরে ক্লিক করি, তো মাইনের উপরে ক্লিক করার পরে এই জায়গা থেকে আপনারা আপনার যে coin হবে তা থেকে এগুলো আপনারা কিনবেন, কিনে প্রফিট পার আওয়ার্সটা বাড়াই নেবেন। তো যে দেখেন এগুলো কিনবেন আপনারা, যে coin আছে যত coin earn করবেন আপনারা এগুলো কিনবেন। তো দেখেন আমি এগুলো কিনে ফেলছি। তো তারপরে জায়গায় দেখতে পাচ্ছেন যে এগুলো আপনারা কিনবেন। তারপরে এই জায়গায় লাইফ স্টাইল থেকে কিনবেন, তো তারপরে বিজনেস থেকে কিনবেন, তারপরে এই জায়গা থেকে কিনবেন। এগুলো আপনি কিনতে কিনতে আনলক হবে। আর মাত্র 6 দিন বাকি আছে, 6 দিনই আপনারা যত দ্রুত পারেন এইটা বেশি সময় দিয়ে কাজ করবেন। তো তারপরে জায়গায় দেখতে পাচ্ছেন যে earn, ঠিক আছে, আমরা আর্নের উপরে ক্লিক করে দিব। এই জায়গায় আপনাদের টাস্ক কমপ্লিট করতে হবে। টাস্ক হচ্ছে কি, এগুলো তো যারা আপনার কাজ করেন তারা অবশ্যই জানেন। আপনার টেলিগ্রামে যাবেন, তারপর ইউটিউবে যাবেন। তো এই জায়গা থেকে আপনার ডেলি রিওয়ার্ড, প্রথমে ডেলি রিওয়ার্ড সংগ্রহ করতে পারবেন। ডেলি রিওয়ার্ড প্রতিদিন ডেলি রিওয়ার্ড কমপ্লিট করতে পারবেন।
ক্লাইম করে নিই। ওকে, ক্লাইম হয়ে গেছে। তো আমাদের ডেইলি রিওয়ার্ড এটা পেয়ে গেছি। তারপরে এই জায়গায় ফ্রেন্ড ইনভাইট করতে পারবেন। তো জয়েন টেলিগ্রাম, এই জায়গায় জয়েন টেলিগ্রামে যদি জয়েন করেন তাহলে এই জায়গায় আগে সাবস্ক্রাইব করতে হবে, তারপরে জয়েন দিতে হবে। মিউট করে দিলাম। ওকে, এবার আমরা ক্লাইম করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কমপ্লিট। তো এরকম করে টেলিগ্রামে ঢুকবেন, তারপর মেইলে টুইটারে ফলো দিবেন, ইউটিউবে ফলো দিবেন, তারপর ক্লাইম করে নেবেন। তাহলে কিন্তু আপনার টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে, যে ভালো একটা প্রফিট earning করতে পারবেন। তো তারপরে জায়গায় নিচে আসেন, যদি ফ্রেন্ডের জায়গায় আসলে আপনি জায়গায় দেখতে পাবেন যে আপনি যদি কাউকে ইনভাইট করেন সেক্ষেত্রে আপনি 5000 পাবেন। তো দেখতে পাচ্ছেন 5000 পাবেন। তারপর যদি অনেকগুলো ফ্রেন্ড ইনভাইট করেন তাহলে 25,000 পর্যন্ত coin পাইতে পারেন। তো ইনভাইটে বেশি একটা রেফার করলে বেশি একটা earning য়ের সুযোগ নাই, তবে রেফার করার ট্রাই করবেন, তো হয়তো তার থেকে কিছু হলে কমিশন পাইতে পারেন, আবার নাও পেতে পারেন, কারণ এই জায়গায় কমিশনের কথা উল্লেখ নেই। তো তারপর আসছে যদি airdrop, তো airdrop এ আসার পরে এই জায়গায় বিস্তারিতভাবে বলা আছে যে দেখেন আর মাত্র 6 দিন বাকি আছে, 6 দিন 13 ঘন্টা 27 মিনিট 38 সেকেন্ড বাকি আছে। তো তার ভিতরে কন্ডিশন হচ্ছে আপনার কমপ্লিট অল টাস্ক, আপনার টাস্ক যতগুলো টাস্ক থাকবে এগুলো কমপ্লিট করতে হবে। তারপর মিনিমাম 10,000 earn পার আওয়ার্স, পার আওয়ার্সে আপনি পার ঘন্টায় 10,000 প্রফিট পার আওয়ার্স বাড়াইতে হবে। Include how to match earn per hour you want to exchange, তাহলে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে আপনি কিন্তু coin ইনক্লুড করতে পারবেন। এই জায়গায় দেখতে পাবেন মাইনেতে যখন আসবেন, তো আমরা এই জায়গায় যখন আসবো, এই জায়গায় আসলে এই জায়গায় একটা জিনিস দেখতে পাবো, এই জায়গায় আপনার earn পার আওয়ার এই জায়গায় দেখতে পাবেন, এই জায়গায় আপনার 10,000 করতে হবে। করবেন কীভাবে 10,000? দেখেন আমি যদি এটা থেকে আমি যদি আরও কিছু কিনি, দেখেন এটা যদি আমি কিনি তাহলে কিন্তু আমার আরও বাড়বে। তো দেখেন এই জায়গায় যদি এখন আসি, এখন দেখেন 600, যে জায়গায় ছিল 300, এখন কিন্তু আমাদের 600 হয়েছে। তো এরকম করে কিন্তু আপনার যে coin আছে coin দিয়ে প্রফিট পার আওয়ার বাড়ায় নেবেন। লাইফ স্টাইলে আসবেন, লাইফ স্টাইলে এসে এগুলোও কিনবেন, আবার এরকম কিনে কিনে কিন্তু আপনার প্রফিট পার আওয়ার্সটা বাড়ায় নেবেন। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় 792 হয়েছে। এরকম করে আপনি 6 দিনের ভিতরে যদি আপনি 10,000 কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনি 100% এই জায়গা থেকে আপনি পেমেন্ট পাবেন। দেখতে পাচ্ছেন এই জায়গায় এই টাইমের ভিতরে এই coin টা কিন্তু বাইন্যান্সে লিস্টিং হবে। তো এটাই ছিল মূলত আজকে ভিডিও। আপনারা যারা অ্যাকাউন্ট করেননি দ্রুত এই সাইডে অ্যাকাউন্ট করে নেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।